আমি বারবার বলি, যে যত বলুক আর না বলুক, এই পতন আল্লাহর তরফ থেকে আসছে। আমি এটাই বিশ্বাস করতে চাই এবং আমি এটাই জানি, কারণ এইটা কোনোভাবেও কোনো রাজনৈতিক অ্যানালাইসিস যেই বলুক, আমেরিকা, এইটা, ইংল্যান্ড, আইএসআই, কোনোভাবেই নয়।
এটাই বাস্তব। Nothing, zero.
আল্লাহ তাআলা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা শিক্ষা দিয়েছে। আমরা যদি এই শিক্ষা না পাই, ভবিষ্যতে এর চেয়ে খারাপ অবস্থান আমাদের হবে। আর আমরা যদি শিক্ষা পাই, তাহলে আলহামদুলিল্লাহ এই দেশকে আমরা সুন্দর বাংলাদেশ বানিয়ে।
যে অপরাধ যেটা করেছে বর্তমান সরকার, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে বিচারের একটা প্রক্রিয়ার কথা বলেছেন।
হুম
আইন উপদেষ্টা তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে অপরাধগুলো তারা করেছেন সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কাভার করে।
হুম
এই বিচার প্রক্রিয়াটাকে আপনি কিভাবে দেখেন?
না, আমি অ্যাডভাইস করব, আমার আমার যে কথা, এখানে দুইটা বিচার হওয়া উচিত। একটা হলো তো এই গণহত্যার বিচার, আরেকটা হলো আওয়ামী লীগের বিচার। Awami League as a political party should face a trial that whether Awami লীগের ওই নৈতিক অবস্থান আছে নাকি আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না।
রাইট
because Awami League জনগণের দল ছিল, কিন্তু আওয়ামী লীগ তার অরিজিন থেকে সরে গিয়েছে। আওয়ামী লীগ একটা খুনি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ একটা হিটলারের বাহিনীর মতো একটা একটা পর্যায়ে চলে গেছে। তো আওয়ামী লীগ আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না, এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম, আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক, একটা তো আছে হোম মিনিস্টার, এইটা ওইটা, যাদের এক্সিকিউটিভ ক্ষমতা আছে, যাদের এক্সিকিউটিভ ক্ষমতা নেই তারা তাদের মানে তাদের ওখানকার পলিসিটা কি ছিল।
রাইট
মানে আওয়ামী লীগ যদি আজকে প্রেসিডিয়াম বসে ঠিক করে না যত লোক মারতে হোক আমাদের ক্ষমতায় থাকতে হবে, তাহলে Awami League as a political institution is also liable.
right.
তো ওই ইনভেস্টিগেশনও করতে হবে যে আওয়ামী লীগ এক পলিটিক্যালি যদি চিন্তা করে বসে মিটিং করে, বা চোদ্দ দল যদি বসে মিটিং করে যে অ্যাট এনি কস্ট আমাদের ক্ষমতায় থাকতে হবে, তো তাহলে তো মাথায় রাখতে হবে যে Awami League itself is is involved. So Awami লীগেরও বিচার হওয়া দরকার। অন্যদিকে যারা অন্য টুপিটাও পরা, মানে সরকারের টুপি যারা পরা, ওনাদের যে ক্যাপাসিটি, যে হোম মিনিস্টার থেকে আরম্ভ করে অন্যান্য মন্ত্রীরা যারা আছেন, যারা এর মধ্যে ছিলেন, এই কোর কমিটিতে ছিলেন, তাদেরও বিচার হওয়া উচিত। গণহত্যা যেটা হয়েছে, এই যে ইনভেস্টিগেশন হবে বা যা হবে, আমাদের বিশ্বাস, আমরা এমন কোনো সুইপিং কমেন্ট করে এটাকে এই মুহূর্তে তো আমি তো প্রশ্নই উঠেন এটাকে কোনো কথা বলা বা যেটা এফেক্টেড হয়। এভিডেন্স হবে, সাড়ে চারশো পাঁচশো মানুষ মারা গিয়েছে, কত বাচ্চা মারা গিয়েছে সবাই জানে, চোখে দেখেছে, ভিডিও এভিডেন্স আছে, সবাই জানে। I am sure এটা প্রপার ইনভেস্টিগেশন হবে, কারো প্রতি জানি অবিচার না করা হয় এবং সুবিচার জানি বাংলাদেশ পায়।
জাতিসংঘের তত্ত্বাবধানেও একটি তদন্তের কথা বলা হচ্ছে।
হবে, হবে না কেন? If it is international crime, এইভাবে যদি গণহত্যা হয়, জাতিসংঘ জানা উচিত। জাতিসংঘ প্রত্যেক ব্যাপারে আমরা জাতিসংঘের কাছে যাই বা অন্যদের কাছে যাই, তাদের বোঝা উচিত যে বাংলাদেশে এগুলি এই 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 সিচুয়েশনগুলি হচ্ছে, এবং এটা সারা পৃথিবীর জন্য দেখা উচিত যে আসলেই এই বাংলাদেশে ক্ষমতা রাখার জন্য বা এখনো ডিকটেটররা কি রূপ নিতে পারে, তো এগুলি দেখা উচিত। এটা তো আসলে ওয়ার্ল্ড হিস্ট্রির পার্ট হয়ে যাবে। এই যে ঘটনা ঘটেছে এটা কোনো স্বাভাবিক ডিফিট কিন্তু না, এটা ওয়ার্ল্ড হিস্ট্রির পার্ট থাকবে। এবং ইদি আমিনদের মতো মানুষ, ইদি আমিন, সাদ্দাম হোসেন, এরকম মানুষ এটাকে কম্পেয়ার, মানুষ এটাকে এটাকে উদাহরণস্বরূপ দেখবে এক সময় মানুষ, এবং এটাই সত্যি কথা। সো আমি মনে করি এই বিচারটা আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত আলাদাভাবে, এবং যারা এই গণহত্যার সাথে জড়িত, এবং অ্যাট the same time যারা নির্দোষ, যারা নির্দোষ তাদের জানি, তাদের মোরাল বিচার হতে পারে যে এরকম একটা বাজে রাজনৈতিক দলকে নৈতিকভাবে তুমি কীভাবে সাপোর্ট, কিন্তু মোরাল রং তো আর রং না, মানে এভাবে না, মানে আপনি তো it's it's not a crime in the eyes of the law, তো সেই ক্ষেত্রে সেটা আলাদা।
রাইট।
কিন্তু
আর অনিয়ম দুর্নীতি যারা করেছে তারও তো হ্যাঁ,
এইটা তো খুবই ইম্পর্টেন্ট। অনিয়ম দুর্নীতি যারা করেছে, যারা করাপশন করেছে, প্রত্যেকটা এমপি তারা যে কাজগুলি তাদের এলাকায় করেছে, যারা ব্যাংক লুট করেছে, ব্যবসা করেছে, নানক শামীম ওসমান এরা ওরা এইটা ওইটা, যে ব্যবসা বাণিজ্য ব্যাংক খাওয়া, এইটা যারা পাঁচ টাকার মালিক ছিল না পাঁচ হাজার কোটি টাকা মালিক, এগুলি তো খুব ইজি।
রাইট রাইট
হলফনামা বের করেন না, তাহলেই তো আপনি দেখতে পাবেন, বাকি ইনভেস্টিগেশন করেন না।
রাইট।
আমার মনে হয় এই জিনিসগুলি করা উচিত এবং এই জিনিসগুলি ধরা উচিত। এবং এদের গত পনেরো বছরে, এটা রনি আজকে একটা স্ট্যাটাসও দিয়েছিল, আমি দেখেছি, আমি আগে বলেছি এদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে এবং যারা মারা গিয়েছে তাদেরকে এখানে অ্যাপার্টমেন্ট বানিয়ে তাদেরকে অ্যাকোমোডেট করা দরকার, আর বাকিটা সরকার দেওয়া দরকার। এই যে পূর্বাচলে প্লট, এইখানে এইটা ওইটা, বিনা ভোটে এমপি, বেতন নেওয়া, গাড়ি নেওয়া, এই সব জিনিসগুলি বাজেয়াপ্ত করে দেওয়া উচিত। দ্রুত সম্পত্তি নিলাম আইন করা উচিত, দ্রুত সম্পত্তি নিলামে করা উচিত এবং অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা করা উচিত। যেমন এই যে জাভেদ সাহেবের জন্য দুইশো ষাটটা বাড়ি ব্লুমবার্গে আসছে, তা আমাদের দেশের রেপুটেশন নষ্ট হয় যে একটা land minister owns three two hundred and sixty properties in U K, এত এত গরিব দেশের মানুষ। তো হয় কি, আপনার দেশের মানিজ্য যায়, আপনার দেশের সম্মান যায়, এটাকে বলা হয় অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা, যার কারণে বিদেশের মাটিতে আপনার অবস্থান, যেমন আপনি এখন পাকিস্তানে ইনভেস্ট করবেন না, কেন? Because reputation খারাপ। আপনি আফগানিস্তানে যাবেন না, কেন? রাজনৈতিক অবস্থান। আপনি হয়তো লন্ডন ইনভেস্ট করবেন because rule of law আছে। তো এই কারণে বাংলাদেশকে এরকম একটা অবস্থান এরা করে দিয়েছে। তা আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট ডিপার্টমেন্ট আলাদা করে দেওয়া উচিত, দুদককে ভালো করে দেওয়া উচিত, এবং আমি মনে করি ওনাদের একটা জায়গা খোলা উচিত যেখানে মানুষের কাছে অনেক ইনফরমেশন আছে, সেই ইনফরমেশনগুলি আমরা দিতে পারি এই সরকারকে সাহায্য সহযোগিতা করার জন্য। এই যে আওয়ামী লীগের যে ব্যান্ডের ব্যাপারটা, আমি কিন্তু ব্যান্ডের কথা বলি না, আমি সে বিচারের কথা। ব্যান্ড হবে কি না হবে এটা সেটা বিচারের ব্যাপার। এমনও তো হতে পারে সেই বিচারে আওয়ামী লীগকে দোষী করে আওয়ামী লীগকে ওরকম একটা কথা বলা যে ভাই তোমরা you have lost your identity, but Awami লীগকেও কিন্তু দল হিসাবে এই দায় দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, সরকার আর দল তো এক না, দল থেকে সরকার হয়। সো এই কারণে আমি বললাম যে ওই জিনিসটাও খুব ইম্পর্টেন্ট। আর আপনি যেটা কথা বলছেন, দেখুন হিউম্যান রাইটসের যে ব্যাপারগুলি যেটা উনি বললো, এই যে বিচারগুলি, এটা তো আসলে মানসিকতার ব্যাপার। ইউনো, আমি আমি কতখানি স্যাডিস্টিক না হলে আমি একটা মানুষকে আমি কত মানে আমি আয়না ঘরে রাখতে পারি বা আমি তাকে মারতে পারি, একটা মেম্বার অফ পার্লামেন্টকে পেটাতে পারি, আমি মারতে পারি, এটা যার যার মানসিকতার ব্যাপার। আর আমি সব কথা লাস্ট কথা আমি বলবো, আমি জানি না সময় কতখানি আছে।
না, আরো একটু সময় আছে, আপনি বলেন।
আচ্ছা হ্যাঁ, তো আমার কাছে মনে হয় কি জানেন, আমাদের এখন ভালো মানুষের রাজনীতিতে আসা দরকার। আপনি পৃথিবীর কোনো সিস্টেম দিয়ে ভালো করতে পারবেন না যদি ভালো মানুষরা রাজনীতিতে না আসে।
রাজনীতিতে না আসে।
হ্যাঁ, আপনি ভালো ডিকটেটর পেলেও country will be a happy country. আর আপনি পৃথিবীর যত ভালো অ্যাকাউন্টেবিলিটি দিয়ে দেন, কিন্তু ভালো মানুষ যদি না থাকে তাহলে কিন্তু সেই জায়গাগুলি নষ্ট করবে। ইংল্যান্ডের সিস্টেমও কিন্তু মার্গারেট থ্যাচার করাপ্টেড করেছিল, and she became an iron lady. যা বলতো সে নিজেই করতেন। I mean আমাদের মতো খারাপ ছিল না, বাট কম্পারেটিভলি বেশ খারাপ ছিল। তো আমার কথাটা হলো যে ওই জিনিসগুলি কিন্তু দরকার। আমাদের এখন উচিত ভালো মানুষগুলি পলিটিক্যালি সলভেন্ট না হলেও আমরা যারা মিডিওকার পলিটিশিয়ান আছি আমাদের ভালো মানুষগুলিকে হেল্প করা উচিত, ওই জায়গাগুলিতে বসানো উচিত। এটাও মাথায় রাখতে হবে যে আপনি যদি ইতিহাসে যান, নেহরু আর জিন্না যখন কংগ্রেসের কাজ ছিলেন তখন কিন্তু ওরা গান্ধীকে খুঁজে বের করে নিয়ে আসছিলেন। হ্যাঁ, যে সাউথ আফ্রিকাতে একটা ঘটনা ঘটেছিল, এরকম একজন লোক আছে, তাকে নিয়ে আসি, তার সাথে কথা বলি, এবং তার কাছে গিয়েছিলেন। তো আমার কথা হলো this is the right time politician hunt. যারা ভালো পলিটিক্স বা ভালো সমাজে ভালো মানুষ হিসাবে ভালো গ্রহণযোগ্য, কে ভালো কে খারাপ তো আল্লাহ তাআলা জানে, বাট আমরা সমাজে যারা গ্রহণযোগ্য তাদেরকে এনে আমরা ওই পলিটিক্যাল সিস্টেমটা ক্রিয়েট করি, তারা সামনে থাকুক। কারণ আমাদেরও তো একটা সময় যেতে যেতে অনেক সিইও মার্কা ডিসিশন আমরা নিতে পারি না, because আমরা এত পলিটিক্যালি ইনভলভড যে আমরা ওই রুল অফ ল মাথায় রাখতে পারি না। আমাদের কাছে যখন কেউ আসে আমরা ওই কাজটা করে দিতে হয়। রনি যেটা বললো যে একশো টিআর আমাদের এক হাজার মানুষের মাথায় হাত দিয়ে দিতে হয়। হ্যাঁ, চা পানি মানে আমার, আমি যখন এমপি ছিলাম আমার টিআর আসলে আমি নিজে দুঃখ করতাম যে আমার দশ লাখ টাকা নাই। হ্যাঁ, কারণ আমার নিজের, কারণ আমাদের হয়তো জানি দিতে পারবো না, আমার ডেকে বলছে ভাই তোরে দিতে পারলাম না, তুই দশ হাজার টাকা রাখ, ভাই তুই পাঁচ হাজার টাকা রাখ। তো আমরা এগুলি ফেস করতাম। আমি সেটাই বলছি, এখন বাংলাদেশে দরকার ভালো ছেলেগুলির রাজনীতিতে আসা, ভালো ছেলেগুলির রাজনীতি এখন অ্যাটলিস্ট মারামারি হানাহানি তো আমরা দেখতে পাচ্ছি না।
একটু কি বলবেন, সেটা হচ্ছে ছোট করে, এই সরকারের অগ্রাধিকার কোন বিষয়টিতে হওয়া উচিত?
না, এই সরকারকে আপনি অত দায়িত্ব দিতে পারবেন না। ইউনিট
বেশি দায়িত্ব দিলে টাইম বাড়বে, সমস্যা বাড়বে।
না, অগ্রাধিকার মানে
না, অগ্রাধিকার আমি মনে করি যেহেতু যেহেতু রক্তের বিনিময়ে এই সরকার আসছে, বিচারগুলি করা উচিত এবং আপাতদৃষ্টিতে একটা ভালো সিস্টেম নির্বাচন কমিশনকে ঠিক করে অ্যাকাউন্টেবিলিটিটা যাতে থাকে ওরকম করে আগামী যে সরকার আসবে তাকে কনফিডেন্সে, সবাই জানে নির্বাচন হলে কি হবে ইনশাল্লাহ, তো ওইভাবে করা উচিত।
পিক অ্যান্ড চুজ না করে
এবং আমাদের জন্য একটা অ্যালার্মিং জিনিস আছে কিন্তু এখন, আমাদের কিন্তু ফেলতে এখন আওয়ামী লীগ লাগবে না, আমাদের ফেলতে কিন্তু এরকম ছাত্ররাই যথেষ্ট।
যথেষ্ট হয়ে যাবে।
তো এই মেসেজটা কিন্তু আমাদের আছে এবং এটা আমাদের অবশ্যই এটা অ্যাকাউন্টেবিলিটি।
হুম, এই মেসেজটা ধরেই আপনাদের শুদ্ধাচারে যেতে হবে। হ্যাঁ,
সুতরাং আমি বলবো এটা আমাদের জন্য একটা বড় অ্যালার্মিং পয়েন্ট যে এই ইন্টারনেট বা এই জিনিসগুলি হবে।
যদি
এবং এটাও আমরা জানি যে এদের পতন, এদের দ্বারা যখন পতন হবে তখন এই পতনের স্টাইলটা কেমন হবে।
হ্যাঁ রাইট, তখন পঁয়তাল্লিশ মিনিট সময়ও থাকবে না।
সো এই জিনিসটা it's not আমি ডিফিট সময়ও থাকবে না, হেলিকপ্টার তো দূরের কথা, তখন গানবোটও পাবো না আমরা।
জি
হ্যাঁ, তো আমি মনে করি এই জিনিসটা যাই হোক আল্লাহ ভালোর জন্য করছে।
রাইট, জি জি, অসংখ্য ধন্যবাদ।
What are the problem? এরকম করে যদি ওনারা চলে, I am sure একটা একটা স্ট্রাকচারের জায়গায় ওনারা চলে আসতে পারবেন, আমার ধারণা।
হ্যাঁ, আপনি যথার্থ বলেছেন, আপনি গ্রেস পিরিয়ডের কথা বলেছেন। আপনার কাছে ছোট করে যে বিষয়টি জানতে চাই, অনেক সময় খুব ভালো নায়ক তারা কিন্তু ফ্লপ করে, কিন্তু আবার অবহেলিত একজন নায়ক কিংবা উপেক্ষিত বিভিন্ন সময়ে সে অভিনয়ের মানে পারদর্শিতা দেখিয়ে জনগণকে তাক লাগিয়ে দেয়। এই তত্ত্বাবধায়ক সরকার জনগণকে তাক লাগাতে পারবে বলে কি আপনি মনে করেন?
না, আমার তো তাক লাগানোর দরকার নাই। আপনার যেটা এক্সপেকটেশন, আপনি কেন মনে করছেন এই সরকার তাক লাগানোর দায়িত্ব নিয়ে আসছে? তা তো না। এই সরকার একটা সিস্টেম যেটা সম্পূর্ণ ভেঙে পড়েছে, যেখানে মানুষের মধ্যে রিউমার ছিল বিএনপি ক্ষমতা আসলে বা আওয়ামী লীগ পড়ে গেলে পাঁচ লক্ষ লোক মারা যাবে, এই হবে ওই হবে, এইটা এটা হবে, সেগুলি সলভ করতে আসছে এই সরকার। এই সরকার রাষ্ট্র মেরামতের জন্য কিছু কিছু কাজ কিছু কিছু কাজ যেটা হয়তো মানুষ আমাদের প্রিভিয়াস ক্যারেক্টারের জন্য মানুষ মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা স্বৈরাচার হয়ে যাই, আমরা করব না, এবং আমরা এটাকে অভিনন্দন জানাই, আমরা এটাকে কংগ্রাচুলেট করি।
কিছু সংস্কারের বিষয়।
আমরা চাই যাতে এই সরকার এই কাজগুলি করেন এবং আমরা আসলেই আমাদের ক্ষমতা কমাতে চাই। এটা সত্যি কথা যে আমরা ক্ষমতায় আসলে পাগল হয়ে যাই, অহংকারী হয়ে যাই, আল্লাহর প্রতি বিশ্বাস কমে যায়, আমাদের মধ্যে ক্ষুধার্ত চলে আসে, আমরা এই অন্যায়গুলি করি। আপনি আগের গভর্নমেন্টের অবস্থা থেকে দেখছেন না, আগের যে গভর্নমেন্টগুলি দেখছেন এটা তো আসলে মানুষ করে নাই। এই যে রাস্তায় ছেত্রগুলি আসছে, আমার তো মনে হলো আল্লাহ প্রদত্ত। এই যেই ঘটনাগুলি ঘটেছে, যেই জিনিসগুলি রনি বললো একটু আগে, যে এই যে এই যে মানুষের যে অহংকারের জন্য আল্লাহ তাআলা নিজেই দেখিয়ে দিয়েছে যে আমি পাঁচ দিন সাত দিনে কি করতে পারি, আমি ধ্বংস করে দিতে পারি। আজকে আওয়ামী লীগ দেখুন, এই সিস্টেমটা করাপ্টেড হয়েছে সতেরো বছর। একমাত্র প্রধানমন্ত্রীকে ক্ষুধার্ত বা গডি নেচার বা উনি সব করতে পারেন সাবেক প্রধানমন্ত্রীকে, এর বাইরেও সবচেয়ে বড় আওয়ামী লীগের ফেলিয়ার ছিল আওয়ামী লীগ ইনস্টিটিউশন ধ্বংস করেছে প্রত্যেকটা অর্থনীতিকে। এই যে দরবেশ বলেন, এরা বলেন, হ্যাঁ, এই অর্থনৈতিক ইনস্টিটিউশন এসালমদের ইনস্টিটিউশন থেকে আরম্ভ করে আইন শৃঙ্খলা, জুডিশিয়ারি, শিক্ষা, স্বাস্থ্য, Awami League is only political party যেটা এখন মানে যা তার ইনস্টিটিউশনগুলিকে করাপ্টেড করেছে এবং ধ্বংস করেছে। তো হয় কি, when you have the bureaucracy, strong bureaucracy, আপনার যদি আমলাতন্ত্রটা ভালো থাকে, আপনি কিন্তু মিডিয়কর হলেও দেশ চলে যাবে।
হুম।
আপনি যদি মিডিয়কর হন, কান্ট্রি will run. কিন্তু এখানে প্রথমেই করা হয়েছে ভালো মানুষদের সরানো হয়েছে, পার্লামেন্টকে সরানো হয়েছে, সবকে ধ্বংস করে জুডিশিয়ারি থেকে আরম্ভ করে সবকিছু হাতের মধ্যে নিয়ে আসা হয়েছে, যাতে হয়তো সাবেক প্রধানমন্ত্রী সকালে ঘুম থেকে উঠেই চার পাঁচটা টেলিফোন করেই দেশ সামাল দিয়ে ফেলতে পারতো। হ্যাঁ, হয়তো এইচ টি ইমামকে ফোন করতো, ব্যুরোক্রেসি ঠিক আছে, অ্যাটর্নি জেনারেলকে ফোন করতো, চিফ জাস্টিসকে বলতো, বা একে বলতো ওকে বলতো, দরবেশকে বলতো, অর্থনীতি বা লোটাস খান করতো, এরকম করে চার পাঁচটা ফোন করে as if things are right. But এই সিচুয়েশনটা যে এই যে সতেরো বছরের যেই আপনার একটা মিসম্যানেজমেন্ট বা করাপশন, বা মানে করাপশন মানে অর্থনৈতিক না, আপনার যে প্রফেশনাল করাপশন যেটা, এরপরে আমরা এবং এতগুলি লাশের বিনিময়ে, এতগুলি শহীদের রক্তের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলন করে সাধারণ ছাত্র জনতা লাশ দিয়ে যে আমরা একটা সরকার পেলাম, এটা তো আগে হোমওয়ার্ক করা ছিল না।
এই সরকারটা যে আসবেন এটা তো আগে হোমওয়ার্ক করা ছিল না যে আমরা আসবো বা আমাদের এটা হবে, আমাদের এটা। সো ন্যাচারালি এই সরকারটাও একটা সিচুয়েশন আসছে। এই সরকারের কিছু স্ট্রেংথও আছে। স্ট্রেংথ যেমন আছে, আমরা সবাই একে সাপোর্ট করছি। আমরা তো পলিটিশিয়ান, বিএনপি পলিটিশিয়ান যারা আছেন, ইভেন কি আওয়ামী লীগও সাপোর্ট করছে, ওকে, যে আপনি থাকেন বা আপনি এটা করেন, যদিও নির্বাচন চায় ওনার। সো এই সরকারের একটা সাপোর্ট আছে। বাংলাদেশের মানুষ এই সরকারকে একটা গ্রেস পিরিয়ড দিবে, একটা গ্রেস যে ভাই তোমরা কাজ করতে থাকো, because বাংলাদেশের মানুষও রিয়েলাইজ করে যে এই সরকার সাংঘাতিকভাবে ইনস্টিটিউশনগুলি, আগের সরকার ইনস্টিটিউশনগুলিকে ধ্বংস করে ফেলেছে। এই যে ব্যাংক যে ডুবে যাবে, এটা তো প্রথম থেকেই জানতাম আমরা, আজকে থেকে না, যে এই চোরদের জন্য ব্যাংকগুলি ডুববে। এক একজন বাইশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, ইউসিবিএল এর কথা বলছেন, এই যে দুইশো চল্লিশটা বাড়ি যে জাবেদ সাহেব করেছেন, তো ইউসিবিএল ব্যাংকের টাকা দিয়ে করেছে, সবাই জানতো। যার কারণে ইউসিবিএল আর একটা ব্যাংক এক করার যখন কথা ছিল তারা কেউ করতে চায় নাই, এটা তো সারা বাংলাদেশের মানুষ জানে। তো আমার কথা হচ্ছে যে এই সরকারের এখন ফার্স্ট স্টেপ হলো, এই সরকার চেষ্টা করবে যে কালকে নাকি আবার উপদেষ্টা নিচ্ছে, চেষ্টা করবে এই জিনিসটাকে এভাবে করার জন্য। কোনো কারণে যদি এই সরকার মনে করে, যেটা রনি কারেক্টলি বলেছে যে পলিটিক্যাল একটা ই দরকার, ব্লেড দরকার, এই সরকার তো এটাকে ন্যাশনাল গভর্নমেন্টও করতে পারে, এমনও তো না যে তারা করতে পারে না। বিভিন্ন political party, register political party বা যাদের সমাজে গ্রহণযোগ্যতা আছে তাদেরকেও প্রস্তাব করতে পারে, যদি এই পলিটিক্যাল পার্টিরা চায় যে হ্যাঁ এই সরকারকে আসলে দেওয়া দরকার। আমার এবং কিন্তু এই সরকার কিন্তু আসার সাথে সাথেই, এটা তো আপনি মানেন যে আমরা খুব ইমোশনাল একটা জাতি, এটা তো কোনো সেকেন্ড কথা, আমরা ইমোশনাল সব করতে পারি। এই সরকার আসার সাথে সাথে এই সাংঘাতিকভাবে কিন্তু একটা জিনিস গ্রহণযোগ্যতা বেড়েছে, সেটা হলো এই দরবেশ, তারপর আনিসুল হক, এই যে যাদেরকে ধরা পাকড়গুলি, জনগণের যাদের উপরে রোষ এবং একটা একটা ইমপ্রেশন যে ছিল সবসময় যে এদের বিচার কোনোদিন হবে না, এরা হয়তো টাকা বিএনপিকে টাকা দিয়ে বা অন্যকে টাকা দিয়ে হয়ে যাবে, কিন্তু আল্লাহ যে টাকা খায় না, আল্লাহ যে নারাজ, আল্লাহ যে এদের অধপতন করে দিতে পারে। হ্যাঁ, লুই ভিতো তো লুঙ্গি সালমান রহমানের, হ্যাঁ, তো এগুলি দেখে মানুষ শান্তি পায়। কারণ যখন একটা মানুষ সন্তান বিক্রি করে বারো হাজার টাকায়, যখন বিশ হাজার টাকার জন্য জেল খাটে একটা কৃষি ব্যাংকের, ইসলামী ব্যাংকের একটা কৃষক, আর যখন শুনেরা পঞ্চাশ হাজার কোটি টাকা বিদেশে নিয়ে যাচ্ছে, মানুষের রক্তক্ষরণ হয় হৃদয়ে। তো মানুষ এই বিচারগুলি যখন দেখে যে যুদ্ধ মানবতা অপরাধের জন্য এই বিচার হচ্ছে, একে খুঁজে পাওয়া যাচ্ছে, একে পাওয়া যাচ্ছে, মানুষ কিন্তু বুঝতেছে এটা। বাট এই বিচার করে তো রাষ্ট্র চলবে না, দেশ চলবে না। আবার বিচার দরকার, বিচার অবশ্যই দরকার, because এতগুলি এতগুলি ঘটনা ঘটেছে এবং আগামীতে আমরা যাতে এই ধরনের অহংকার, আল্লাহর জমিনে যেন এই অহংকার সহ আমরা না চলি।